করছে আমরা নাকি গায়ে হাত তুলছি। ভাই, ওর লাইভের ভয়েস টোন দেখে কি তোমাদের মনে হয়েছে যে ওর গায়ে হাত তুলবো? আর চুপ করে থাকার একটা মেয়ে, এত ভদ্র একদম, এত ঠান্ডা। ও লাইভে যে ভয়েসটা শুনছো ওইটাই ওর আসল কণ্ঠ। ওই টোনেই ও বাসায়ও কথা বলতো আমাদের সাথে, ওই টোনে ও সবার সাথেই কথা বলতো, ওইটাই ওর অরিজিনাল টোন। ওর মা বাবার সাথে ওই টোনেই কথা বলতো।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। খুব চাইছিলাম ফিরে আনবো। ওই দিন লাইভে যদি ওই উগ্র হয়ে আমার আম্মুর নামে মিথ্যাগুলা না বলতো, আমার নামে মিথ্যাগুলা না বলতো, ঠিকই দেখতো ওরা আমি আহাদরে বুঝায় বুঝায় কনভিন্স করে ওরা আমি আনতে পাঠাইতাম। ভালো হয়েছে এই লাইভটা করছে, কারণ আল্লাহ শুনছে যে ও কেমন। আল্লাহ ওর চেহারাটা সামনে খুলে দিচ্ছে। সবাই আমাকে বলছে আপু তুমি চুপ কেন, তুমি ক্লিয়ার করো। এই জন্য এখন থেকে সবকিছু তোমরা জানবা। ও পারলে বলুক আইসা যে আমি মিথ্যা বলছি কোনোটা, প্রমাণ দিক। আমি যে ওর বাবা আর ওর খালুর প্রফেশন নিয়ে বলতেছি, ও বলুক তার আগে কি করতো, ওই আগে মুখ খুলুক আমি বলার আগে। আমি বলছি নেক্সট আমি এটা নিয়ে কথা বলবো, তা আমি না জানলে তো আর আমি আন্দাজে বলতেছি না। এটা নিয়ে ওর খালুর সাথে ওর বাপের সাথে মারামারিও লাগছিল, গ্যাঞ্জামও লাগছিল। তো স্বীকার করুক, ওই বলুক লাইভে এসে ওর খালু আর ওর বাপাকে কি করতো, আমার তো আর বলতে হবে না, বুঝো নাই? ও তো জানে বসায় বসায় খাটের উপরে, এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটটা এরপর কামাই কর, ভালো হয়েছে একদম। এখন নিজে পরিশ্রম করতেছে। এখন কেন লাইভে এসে বলে আমি আজকে ঘুমাইতে পারি নাই, আমি যে কি পরিমাণ খাটতেছি আমি জানি। এই তিশা কুত্তা খাটা খাইটা এই দুই বছর ধরে খাওয়াইছে বসায় বসায় খাটের উপরে, এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটটা এরপর কামাই কর, ভালো হইছে।